সালামু আলাইকুম, শুভ সকাল সুপ্রিয় বন্ধুরা। দেখতে পাচ্ছেন কক্সবাজার জেলার চকরিয়া থানার অন্তর্গত হারবাং ইউনিয়নের সবচেয়ে বড় বিল। কক্সবাজার জেলার সবচেয়ে বড় বিল ছিল এটি, এটাকে হারবাং বড় বিল বলা হতো। তো মধ্যখানে পেকুয়া এবং মগনামার সংযোগ সড়ক বরইতলি রাস্তার মাথা থেকে মগনামা পর্যন্ত সড়ক হওয়ায় এই বড় বিলটি তার ঐতিহ্য হারিয়েছে। বর্ষা মৌসুমে এখানে পানি থই থই করে বিলে জিলে শাপলায় ভরপুর হয়ে যায়। অত্যন্ত সুন্দর এবং মনোরম একটি পরিবেশের সৃষ্টি হয়। সুপ্রিয় দর্শক শ্রোতা, সেই দীর্ঘকাল থেকে এই হারবাং বড়বিল কিছু মানুষের জন্য আশীর্বাদ হয়ে আসলেও বন্যা দুর্গত এবং নিম্ন এলাকার জন্য এটি একটি অভিশাপ হিসাবে বর্ষাকালে পরিণত হয়। হাজার হাজার ঘরবাড়ি পানিতে তলিয়ে যায় এবং সাধারণ মানুষের জীবনযাত্রায় চরম দুর্ভোগ পোহাতে হয়। তো কক্সবাজার বড়বিলের বন্যার কবল থেকে এখানকার মানুষকে যদি রক্ষা করতে হয় তাহলে দীর্ঘমেয়াদী পরিকল্পনা নিতে হবে। বরইতলি রাস্তার মাথা থেকে পেকুয়া সংযোগ সড়কে আরও বেশি ব্রিজ নির্মাণ করতে হবে এবং মাতামুহুরী নদী খনন করে পানি নিষ্কাশনের ব্যবস্থা করতে হবে। অন্যথায় এই হারবাংয়ের মানুষের চিরদিনের দুর্ভোগ কখনো শেষ হবে না। তাই যারা রাজনীতিক সচেতন এবং এলাকার গণ্যমান্য ব্যক্তি আছেন, তারা এই বর্ষা মৌসুমে এদেশের মানুষ যেন কষ্টে এবং বন্যায় ক্ষতিগ্রস্ত না হয় সে বিষয়ে সবাই সচেতন হয়ে সিদ্ধান্ত নিয়ে একটা সামাজিক আন্দোলন গড়ে তুলে এখানকার মানুষকে বন্যা থেকে বাঁচানোর জন্য সবাইকে এগিয়ে আসার উদাত্ত আহ্বান জানাচ্ছি।